What's up guys, no welcome my channel Shourov Vibes. তো আমি আসছি এখন কালীগঞ্জের একটু আগে। আমি এখন যাব শ্যামনগর। তো চলেন সামনে থেকে ফুয়েল নিয়ে নিই। ফুয়েল একদম লো হয়ে গেছে আমার। আচ্ছা ঠিক আছে মামা, চেক করে নেন একটু, ঠিক আছে? তো আমি ফুয়েল নিয়ে নিলাম। তো চলেন সামনের দিকে যাই। তাই রাস্তায় প্রচুর ধুলা। তো সামনে আরো মানে কালীগঞ্জের ওইটুকু মানে প্রচুর ধুলা। চলেন আমি ধুলা রাস্তাটুকু পার হই, তারপরে আবার আমি ক্যামেরা অন করতেছি। তো আমি কালীগঞ্জ ক্রস করে চলে এসেছি। চলেন, আমাকে সাড়ে বারোটার মধ্যে পৌঁছাতে হবে। তো একটু যাওয়া যাক।
গাইস, ট্র্যাকটা যে বেগে আসলো আর একটু স্লো করি নাই। অবশ্য এখানে আমারই ভুল ছিল, আমি আগে একটু আগে থেকে আমার নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল, বাট বোমা বোমা পাকামো করতে গিয়ে ওপরের টিকিট কাটছিলাম প্রায়। তো চলেন, এগারোটায় উনপঞ্চাশ, চা খাইতে মন যাচ্ছে, সামনে কোথাও থেকে চা খাইতে হবে। গাইস, সামনে একটা মোটর আছে, চলেন ধরতে পারি কিনা দেখি। সরি গাইস, মোটর না, রিক্সার। এই বাইকটা আমার একটু আগে আমাকে ক্রস করছিল ভালো স্পিডে। গাইস, আসলে বাসের ভিতর থেকে জল ফেললো, সামনে তাকে দেখে না, কি একটা অবস্থা। আরে আরে গাইস, কোনোভাবেই তো বাসের আগে উঠতে পারতেছি না। যে বাসের আগে উঠতে যাচ্ছি সেই কোনো না কোনো বাস ক্রস করতেছে। মনটা চাইতে আছে, আর এর পিছনে আমি ধুলো খাইতে আছি। এমনি হইলে কেমনে পারবো গাইস? তো আমি আসলে চলে আসলাম মৌতলা। মৌতলার পরেই শ্যামনগর। তো আসলে একটা চা খাইতে হবে, ভালো মতো একটা দোকান দেখে দাঁড়াই। কি অবস্থা গাছ টাছ কেটে, আরে ধুলো। আমি শ্যামনগর উপজেলার ভিতরে প্রবেশ করলাম। তো গাইস, আমি আর শ্যামনগর থেকে অল্প কিছু দূরে আছি। ও নো, মানে খানপুর থেকে কিছু দূরে এসে আমি বাম রাস্তা দিয়ে বাম দিয়ে ঢুকে গেছি। গ্রামের ভিতর দিয়ে যাওয়াটাই শ্রেয়, কারণ মেইন রাস্তার যে পরিমাণে ধুলো আর রাস্তা কাজ চলতেছে। দেন আগে উঠতে হবে গাইস, আগে হচ্ছে বাইরে। চলেন যাইতে থাকি। এখানে আবার দুইটা বড় বড় বিট আছে।
ভিতর রাস্তাতে প্রচুর ভিড়, মেইন রাস্তা খারাপ বলে এখন ম্যাক্সিমাম মানুষ ভিতর রাস্তা দিয়েই যাওয়া যাওয়া আসা করতেছে, এর জন্যই বেশি ভিড়। তো বারোটায় দশ, আমার হাতে আছে আর বিশ মিনিট। হ্যাঁ, বিশ মিনিটের মধ্যে আমি আরামসে চলে যাইতে পারবো, তাতে প্যারা নাই। ওই যে ভিতর রাস্তায় এই একটাই প্রবলেম, যে প্রচুর পরিমাণে স্পিড ব্রেকার। আমি প্রায় শ্যামনগর চলে আইছি, আর অল্প কিছুক্ষণ এরপরেই আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। এটাই প্রবলেম গাইস, তোর রাস্তায় খালি জ্যাম, রাস্তা ছোট, জায়গা কম, আর গাড়ির চাপ বেশি। আবার স্পিড ব্রেকার, ওকে নাইস। চলেন, আমি শ্যামনগরের মধ্যে ঢুকে পড়ছি। তাহলে সামনে গিয়ে আমি ওয়েট করবো একজনের জন্য। আর এটা হলো শ্যামনগর থানা, থানার সামনে দিয়ে যাইতে হবে আমাকে। তো আমি শ্যামনগর বাজারের মধ্যে আছি এখন, সামনে কোথাও গিয়ে ওয়েট করব।
তো আমি চলে আইছি, আমাকে এখানে ওয়েট করার জন্য বলা হয়েছে। তো সামনে কোথাও একটা চায়ের দোকান থেকে বসি, ওয়েট করি কখন আসে। তো ততক্ষণের জন্য বাই, আবার পরবর্তীতে কোনো নতুন একটা ভিডিও নিয়ে আসবো।